বাংলাদেশে ওপেন মাস্টার্স অ্যাথলেটিক প্রতিযোগিতায় পদক জিতেছেন চন্দননগরের শিক্ষক জগন্নাথ কর। গত মাসে বঙ্গবন্ধু স্টেডিয়ামে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পদক জিতেছেন তিনি। মোট 16টি দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল।
গলায় রূপো এবং ব্রোঞ্জের পদক, হাতে সার্টিফিকেট। বাংলাদেশে ওপেন মাস্টার্স আন্তর্জাতিক অ্যাথলেটিক ক্রীড়া প্রতিযোগিতায় এই পদকগুলি জিতেছেন চন্দননগর কানাইয়ালাল বিদ্যামন্দির স্কুলের শিক্ষক জগন্নাথ কর। ভারতের হয়ে ট্রিপল জাম্প, হার্ডলস ও রিলে দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন তিনি। গত মাসের 26 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত বাংলাদেশের বঙ্গবন্ধু স্টেডিয়ামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতায় ভারত, পাকিস্তান, চীন, জাপান সহ মোট 16টি দেশের 5000 প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন।
আমি এই প্রতিযোগিতায় ট্রিপল জাম্পে থার্ড হয়েছি, 110 মিটার হার্ডলসে থার্ড হয়েছি এবং 4x100 metre রিলেতে সেকেন্ড হয়েছি।
বাংলাদেশের এই প্রতিযোগিতায় সাফল্য পেয়ে সুইডেনে বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার ছাড়পত্র পেয়েছেন জগন্নাথ। ইতিমধ্যেই বিশ্ব চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।